আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে খুবই একটি টক দইয়ের মজাদার ঘোলের রেসিপি শেয়ার করছি। এই ঘোলটি আমাদের বিরিয়ানি বা বড় বড় রেস্টুরেন্টে বা বিয়ে বাড়িতে আমাদের বিরিয়ানি খাবার পরে দেওয়া হয়। তো এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব। আমার ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ঘোলটা বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয়। সবার প্রথমে আমি এখানে গাছের পুদিনা পাতা আমি পেরে নিচ্ছি। এটা আমার বাড়িতেই লাগানো পুদিনা পাতা। পুদিনা পাতার আমি আগাগুলো কেটে নিচ্ছি। এখানে আমি এক বাটি পরিমাণ আমি পুদিনা পাতা নিয়েছি। এরপর আমি ঘোলের জন্য যা যা উপকরণ ব্যবহার করছি তা হচ্ছে এক বাটি পুদিনা পাতা, 200 গ্রাম টক দই, দুটো জলজিরা, চাট মশলা, দুটো কাঁচা লঙ্কা, বিট লবণ, এমনি লবণ আর জিরে, মরিচ আর ধনের একটি ভাজা মশলা নিয়েছি। এরপর পুদিনা পাতা ভালো করে আমি ধুয়ে একটা মিক্সার মেশিনে নিয়ে নিচ্ছি। সঙ্গে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা চাইলে তোমরা বেশিও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতন লবণ। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে একটা মিহিন পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি পেস্টটা কতটা মিহিন তৈরি করেছি। তো এখানে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা বড় বোল নিয়েছি, ওর মধ্যে 200 গ্রাম টক দইটা আমি ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে ওই প্যাকেটটা ধুয়েই আমি আর একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা সবসময় ঠান্ডা পানি ব্যবহার করবে, এতে ঘোলের টেস্টটা আরও ভালো হয়। এরপর আমি আরও 2 গ্লাসের মতন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে আমি আরও হাফ গ্লাসের মতন পানিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি একটা জলজিরা আর চাট মশলা দিয়ে দিচ্ছি। এই দুটো জিনিস দিলে ঘোলের স্বাদটা আরও খুব সুন্দর হয়। এরপর সবগুলো মশলা আমি ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি একটা বড় ডাল ঘুটনির সাহায্যে এইভাবে হাতের সাহায্যে আমি ভালো করে 10 থেকে 15 মিনিটের মতন আমি ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে যত যত ভালো করে এটাকে ঘোরাবেন বা ফেটে নেবেন তত ঘোলের স্বাদটা আরও খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে ঘোলটা আমি বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এরপর আমি তোমাদের একটু নেড়ে দেখাচ্ছি কতটা গাঢ় হয়ে গেছে আর দইটা পুরো মিশে গেছে পানির মধ্যে। আর আমি নুনটা একটু কম মনে হলো, তার জন্য আমি এখানে আরও হাফ চামচের মতন বিট লবণ দিয়ে দিচ্ছি। নুনটা বেশিও দেবে না কমও দেবে না, স্বাদটা ঠিক তোমাদের একটু টেস্ট অনুযায়ী দেবে। দেওয়ার পর আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে আর একটা জলজিরা দিয়ে দিচ্ছি। এখানে জলজিরাটা একটু কম মনে হলো, দিয়ে আরেকটু আমি জলজিরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরও 5 থেকে 10 মিনিট এভাবে আমি হাতের সাহায্যে ঘোলটা রেডি করে নিচ্ছি। এইভাবে খুব হালকা হাতে জোরে জোরে এইভাবে সুন্দর করে ঘোলটা বানিয়ে নেবে, এতে খুবই সুন্দর হবে খেতে। তো ঘোল আমার রেডি হয়ে গেছে। এরপর তোমাদেরকে গ্লাসে ঢেলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে গ্রেভিটা। এরপর আমি প্রত্যেকটা গ্লাসে আমি ঢেলে দেখাচ্ছি। তো তোমরা অবশ্যই আমার এই রেসিপিতে একবার বাড়িতে ঘোল বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো হবে। আর এই ঘোল বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয় খাবার। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টে জানাবে তোমাদের ঘোলের রেসিপিটা কেমন হলো। আর যদি ভালো লাগে তোমার বন্ধুদের সাথেও আমার এই ভিডিওটি শেয়ার করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফিজ।